যুব আইপিএফটির একদিনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। রাজধানীর দশরথ দেব স্মৃতি ভবনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রতি 3 বছর পর পর সম্মেলনের মধ্য দিয়ে যুব আইপিএফটির নতুন কমিটি গঠন করা হয়। এদিনের সম্মেলনের মধ্য দিয়ে যুব আইপিএফটির নতুন কমিটি গঠন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং সহ অন্যান্যরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, প্রয়াত এনসি দেববর্মার হাত ধরে আইপিএফটির প্রতিষ্ঠা হয় 2009 সালে। প্রায় 15 বছর হতে চলেছে আইপিএফটির। আইপিএফটি দলের যুব সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে কাজ করে যাচ্ছে। যে কোনো রাজনৈতিক দলের মেরুদণ্ড হচ্ছে যুব সংগঠন। আইপিএফটির যুব সংগঠনের প্রায় 13 বছর পূর্ণ হয়েছে। প্রতি 3 বছর পর পর যুব আইপিএফটির নতুন কমিটি গঠন করা হয়েছে। যুব আইপিএফটির বর্তমান কমিটির 3 বছর পূর্ণ হয়েছে। তাই এই দিনের সম্মেলনের মধ্য দিয়ে যুব আইপিএফটির নতুন কমিটি গঠন করা হবে।
যুব সংগঠনকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আগামী দিনে আমাদের দল এই রাজ্যে পূর্ণ সমর্থন নিয়ে শক্তিশালী হওয়ার জন্য আমরা আমাদের যুব সংগঠন তারা অত্যন্ত ভূমিকা নিয়ে কাজ করছে এবং মূলত আমাদের দলের যে আগামী দিনের রাজনীতিক, সেটা আমাদের দল সারা রাজ্যের ক্ষেত্রে বিগত দিনে, বিগত বৎসরে বা স্বর্গীয় এনসি দেববর্মা উনি থাকার সময় যেভাবে কাজ করছেন, সেই রকমভাবে আমরা আমাদের দল আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাব।